দুর্দান্ত দুর্দান্ত এবং ভালো লাগায় মন ভরে যাচ্ছে। আমাদের আমার সুন্দর সময় সহযাত্রী এই সিয়াম, বুবলি, দিঘি, আমাদের গান যারা গেয়েছে তাহসান, হাবিব, ইমরান, কণা, আতিয়া নিশা, সাকিব, সবার দুর্দান্ত পারফরমেন্স। আর ভালো লাগছে যে দর্শকরা এত পছন্দ করেছে। এই সাথে আজকে প্রথম দেখলাম, তো ভালো লাগায় মন ভরে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই জঙ্গলির সাথে থাকবেন। ধন্যবাদ।
তুমি আপু আছেন, দেখলাম আপনাদের পাশে।
তুমি আপু, তুমি আপু, একটু একটু মাঝখানে চলে যাও।
তুমি আপু একটু বলবেন এক্সপিরিয়েন্স ছোট্ট করে আমাদের।
Congratulations to you too, Apu, for your success.
আপু একটু জানতে চাইবো জঙ্গলির এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ছবির এক্সপিরিয়েন্স আমি বলে এসেছি যে আমার কাছে এটা ফ্যান্টাস্টিক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ইমোশনস আমাদের সাধারণ দর্শক, আমি এই যে সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা টাচ করে গিয়েছে, এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করবো। আর আহ, আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি আমি আহ, দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
আপু কিন্তু জ্বর নিয়ে আসছে, by the way, thanks for coming.
So much for Thank you. Thanks for inviting me.
Thank you.
দিঘির কাছ থেকে জানবো আজকে দর্শকদের সাথে বসে জঙ্গলি হয়তো হলে হলে দেখা হয়েছে,
হৃদয় ভাই একটু একটু আসবেন সামনে।
দর্শকদের সাথে আজকের দেখার এক্সপিরিয়েন্স, সবাই নিজেদের ফ্রেটার্নিটির মানুষ, কলিগ তো হৃদয় ভাই আছেন, সরি ডিস্টার্ব করে ফেলি, ছোট্ট করে জানতে চাইবো কেমন ছিল জঙ্গলি এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
এই হৃদয়ের কাছে অনেক টাকা এখন,
না না,
এই যে সব টাকা এই জায়গায়।
আমার কাছে
এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আজকে?
অসম্ভব ভালো লাগছে, সত্যি খুব সুন্দর একটা সিনেমা দেখলাম, অনেকদিন পরে মনে হলো।
দিকে আবার যাবে, কথা বলা ছিল।
হয় না, মানে দেখতে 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 কখন যে ইমোশনাল হয়ে গেছি আসলে বলার মতো না। Thank you ভাই, অনেক সুন্দর একটা সিনেমা আপনি বানাইছেন, অসম্ভব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর সবাই ভালো করছে। সিয়াম ভাই, বিশেষ করে সিয়াম ভাইকে একদম আলাদাভাবে দেখছি, আহ দিঘিকে, বুবলি আপুকে একদমই বলার মতো না, অসম্ভব ভালো করছে। আমি বিশ্বাস করছি প্রত্যেকটা চরিত্র এবং গল্পের সাথে যে জার্নিটা করার কথা ছিল কোথাও যায় আমার ব্যাঘাত ঘটে না। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি সবাই দেখতে আসবেন জংলি, যারা এখনো দেখেন নাই, আশা করি সবার ভালো লাগবে। Thank you.
Thank you. Rahim বাড়িতে তারপর আচ্ছা তাহলে দিকে ঢোকো।
ডিরেক্টরের দেশে দেই সিয়াম ভাই,
Please.
হ্যাঁ বলো বলো, জাস্ট আজকের এক্সপিরিয়েন্স ফ্রেটার্নিটি।
মানুষ সবাই তো কলিগ ইনভাইটেড, তার নিজেদের পরিচিত মানুষ, ওদের তাদের এক্সপিরিয়েন্স
আমি তো ফিল্মটা দেখেছি আগে একবার ফ্যামিলির সাথে, ফ্যামিলির সাথে বসেও সেম এক্সপিরিয়েন্সই হয়েছে। আমি তো নিজে দেখার থেকে আশেপাশে মানুষ দেখছিলাম যে কে কেমন করছে, আজকেও ঠিক তাই হচ্ছে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you so much. আপনারা সবাই সময় নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের সিনেমাটা দেখার জন্য একসাথে। আসলে আমি তো প্রথমেই বলেছিলাম এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকবো। আমার কাছে অনেক স্পেশাল একটা ডে যে আমার সিনেমার স্পেশাল স্ক্রিনিং হবে আপনাদের সাথে। প্রত্যেকটা মানুষ দেখছে এবং এখানে এসে ফিডব্যাক দিয়ে যাচ্ছে এবং আমরা তাদের চোখেই ফিডব্যাকটা আসলে দেখতে পাচ্ছি। এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ। Thank you so much.
শুনে না ম্যাডাম,
পাম টাম নিয়ে ছিলাম, লাস্টে এমন একটা জায়গায়
রাহিম ভাই, রাহিম ভাই, রাহিম ভাই, হ্যাঁ হ্যাঁ রাহিম ভাই নিব, রাহিম ভাই ওভারঅল শুনে না। আপু, আজকে যেহেতু আসলে স্পেশাল স্ক্রিনিং, আমরা দেখছিলাম মাঝখানে বেশ কিছু রিভিউ আপনারা দেখছিলেন, শেয়ার করছিলেন, দর্শকের চোখের পানি থেকে শুরু করে এগুলো আপনাদের টাচ করছে। বাট আজকে তো ফ্রেটার্নিটির মানুষ দেখলো, শোবিজের মানুষ দেখলো, সহকর্মীরা দেখলো, সেই জায়গায় কেমন ছিল আজকের এক্সপিরিয়েন্স এবং তাদের ফিডব্যাক আপনার সিগনেচার?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমার সব সময়ের মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জংলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল। আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসেছে। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটা মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে। সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জংলি সিনেমাটা দেখছে, ভীষণ ভালো লাগছে। এবং কালকে যেহেতু আগামীকাল শুভ নববর্ষ, পহেলা বৈশাখ, সো পহেলা বৈশাখে আমার মনে হয় আনন্দটা আরো দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের এই জংলির সুন্দর আয়োজন। আর ইতিমধ্যে তো আমরা জানি যে জংলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী পঁচিশে এপ্রিল। সো অনেকগুলো দেশে, আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে। সো আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে, যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে, দেশের বাইরে সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
সাংবাদিকরা সবাই দেখলো, জিজ্ঞেস করি কেমন লাগছে।
সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই।
লেগেছে
thank you so much ভাইয়া।
উনি আমার কান্না করছে।
ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, মানে এটা আসলে আমাদের শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া। Thank you, a very special thanks to all of you. Thank you so much.
Rahim ভাই একটু আসবেন, সাথে প্রডিউসার থাকলে ভালো হয়, মানে এই আমাদের ভাইয়া থাকলে ভালো হয়। রাহিম ভাই, আজকের এক্সপিরিয়েন্স আমরা দেখছি পাশেই হৃদয় ভাই আছেন, এবার ঈদের একজন নির্মাতা যিনি তার ছবি দিয়ে দর্শকের ইতিমধ্যে হৃদয় সেই জায়গায় আপনি চোখের পানি ঝরিয়েছেন। আজকের এক্সপিরিয়েন্স কেমন ছিল? নিজেদের মানুষজন দেখলো তো, অনেক নির্মাতাদের দেখেছি, অনেক প্রডিউসারদের দেখেছি যারা এসেছিলেন আজকে সিনেমা দেখতে এবং আপনাদের ওয়েল উইশ জানাতে। আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন।
আহ, আজকে ধন্যবাদ সবাইকে আহ, যারা আসছেন আমাদের এখানে ছবি দেখার জন্য, এবং স্পেশালি হৃদয় ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাই। হৃদয় ভাই খুব ভালো বলছে ছবিটা দেখে। তো এখানে যারা যারা আসেন মোটামুটি সবার হৃদয় ছুঁয়ে গেছে ছবিটা। তো আমাদের ইচ্ছে ছিল যে আসলে ভালো একটা গল্প যখন যদি আমরা ভালো মতো প্ল্যানিং করে আমরা কাজটা করি, ভালো মতো শ্যুটটা করি, তাহলে অবশ্যই দর্শকের সেই রেসপন্সটা আমরা অবশ্যই পাবো। এবং সেটা আজকে স্পেশাল শোতে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করতেছে এবং সকলেই খুব সাধুবাদ জানাচ্ছে আমাদের। তো আমি ধন্যবাদ সকলকে জানাচ্ছি তাদের আসার জন্য।
দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা নির্মাণ হবে? যেহেতু হৃদয় ভাই আছে, রাহিম ভাই আছে,
হ্যাঁ, সেটা হতে পারে, এইবার ইতিহাস হয়তো হতে পারে কোনো একটা সময়।
হৃদয় ভাই, মানে দুই দুই ডিরেক্টর মিলে কি একটা সিনেমা হতে পারে?
না হয়তো কোনো কিছু হয়তো তো পারে।
হ্যাঁ, আনু ভাই। আচ্ছা।
ভাই একটু জানতে চাই যে আপনার কাছ থেকে আজকের এক্সপিরিয়েন্স, এবং যেহেতু সবাই বলছিল তেইশ তারিখে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, পঁচিশ তারিখ, সেইখান থেকে আসলে জংলি নিয়ে আপনার এক্সপেকটেশন এখন তো বাইরের কান্ট্রিগুলোতে মুক্তি পাচ্ছে, একটু জানতে চাই।
পঁচিশ তারিখ আমরা যখন মুক্তির ঘোষণা দিয়েছি জানুয়ারি এই বছরের শুরুতে যে আমরা ছবিটা এবছর রোজার ঈদে আনবো, তখন আসলে অনেকে চিন্তা করেছিল যে এটা কি অ্যাকশন ছবি বা তামিল ছবির কপি নাকি বা কি ধরনের ছবি হবে, সবাই একটু কনফিউশন ছিল। তো আমরা কিন্তু আমাদের ছবি রিলিজের পরে সেই কনফিউশন দূর করে দিচ্ছি যে আমাদের তো টোটালি একটা মৌলিক গল্প, বাংলাদেশের গল্প, আমাদের আমাদের আশেপাশের সমাজের গল্প। এবং আমাদের হ্যামিলনের বাসিওয়ালা রাহিম ভাই, সে এত সুন্দরভাবে পোর্ট্রেট করছে ক্যারেক্টারগুলো। এবং আপনারা দেখছেন যে এখানে প্রায় নয়শো মানুষ ছিলাম আমরা হলের ভিতরে বাইরে। আমি বলবো যে সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষই চোখের পানি মানে কেঁদেছে। তো এটাই আমাদের সার্থকতা। এবং আপনাদেরকেও thanks যে আপনাদের থ্রুতে আমরা যে সাপোর্টটা পাচ্ছি, ওয়ার্ড অফ মাউথটা এমনভাবে ছড়াচ্ছে যে আমাদের ডেইলি শুক্র শনিবার ছাড়া প্রত্যেক প্রতিদিন ছবি শোগুলো।